মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
গাইব মাগো তোমার আগমনী।
বিকশিত প্রীতি কুসুম পুলকিত জিত কাননে
অনুষ্ঠান খুব ভালো লেগেছে। সংক্ষিপ্ত অনুষ্ঠান, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন মার্জিত অনুষ্ঠান হয়েছে। যে কজন পারফর্ম করেছেন প্রত্যেকে ভালো পারফর্ম করেছেন আজকে। বিশেষত দুটো নাচ তো অপূর্ব হয়েছে।
এবং এইচ আর এই মহানগর পত্রিকাকে কি বার্তা দেবেন?
মহানগর পত্রিকার বার্তা দেওয়া যেটা হলো, মহানগর পত্রিকার কালচারাল উইংটা মূলতই হচ্ছে নতুন নতুন শিল্পীদের সুযোগ দেওয়ার জন্য। এই কালচারাল উইংটা নতুন নতুন সুযোগ, শিল্পীরা সুযোগ পাচ্ছে বলে আজকের অনুষ্ঠানটা করা যাচ্ছে। আজকের অনুষ্ঠানটা সেই জন্য মূলত করা যাচ্ছে যে নতুন নতুন শিল্পীরা সুযোগ পাচ্ছে বলে। আমি চাই আমাদের এই কালচারাল উইংটা আরও অনেক বেশি শক্তিশালী হোক, নতুন নতুন শিল্পীরা এসে যোগদান করুক, আমাদের কালচারাল উইংটা অনেক বেশি শক্তিশালী হোক।
দাদা, আপনার নাম?
আমার নাম ভাস্কর ভট্টাচার্য।